Good নুন, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার এই ব্লগটা স্টার্ট করছি। তোমরা কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তো জামাই ষষ্ঠী, তো সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তোমরা কে কোথায় আছো, কোথায় যাচ্ছ সেটা অবশ্যই জানাবে। তো ষষ্ঠী পুজো যখন যেহেতু আমার ধরা হয়ে গেছে, তো উপোসেই থাকবো ভেবেছিলাম। তারপরে হঠাৎ করে মনে হলো না, উপোসে যখন থাকবো পুজোটাও করে নিই। তাই আর কি সকালবেলায় উঠে কাজ করতে করতে আর কি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। কিছুটা আমার পাড়ার একটা জেঠিমা আছে, তার কাছ থেকে নিয়েছি, কিছুটা আমার বরমশাই এনে দিয়েছে, কিছুটা আমি গুছিয়েছি। তো চলো দেখে নাও কী কী নিয়ে যাচ্ছি। প্রথমে দেখো সাদা ফুল, দুবড়ো, বেলপাতা, তুলসী পাতা এগুলো নিয়েছিলাম। তারপরে নিয়েছি খেজুর, জাম, করমচা, পেয়ারা, লেবু, আর এদিকে কলা, আম, মানে গাছে ঘষার জন্য আর কি কলা আমটা লাগে, সিঁদুরের থান, ধূপকাঠি, আর এই যে মানে সুতো, এগুলো হচ্ছে তুলোর সুতো আর কি, এগুলো গাছে দিতে হয়। তো ওগুলো জোগাড় করে নিয়ে চলে এসেছি। বাবুকে স্নান টান করানো হয়ে গেছে, ওর বাবাও চলে গেছে আর কি। তারপর আমারও স্নান হয়ে গেছে। তো তারপর জোগাড় টোগাড় করে নিয়ে চলে এসেছি আমি, মিমি পিসি আর আমার গুড বয়। তো এখানে এসেই শুরু হয়ে গেল কান্না। প্রচুর গরম পড়েছিল আজকে। আর গাছটা দেখো কি সুন্দর, ছোট্ট গাছ, এখনও বড় হয়নি, কিছুদিন হলো গাছটা লাগানো হয়েছে। তো দেখো কি সুন্দর। তো যাই হোক, বাবু কান্না করছিল একটা জেঠুর বাড়িতে, ওকে একটু চুপ করিয়ে তারপরে রেখে চলে আসলাম। দিয়ে ষষ্ঠী পুজোতে যা যা করতে হয় আর কি সেগুলো করে নিয়েছিলাম। তো তারপর ষষ্ঠী পুজো করে ওর বাবা আসলো, এসে আমাদেরকে নিয়ে আসলো আর কি। তো এই যে ষষ্ঠী পুজো করে বাড়ি চলে এসেছি। আর এগুলো আনতে হয় বাড়িতে, আর ওই গাছে ঘষা আম কলাগুলো খেতে হয় আর কি। তো এগুলো নিয়ে চলে এসেছি এখন। তারপর আমরা পড়েও নিয়েছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জামাই ষষ্ঠীতে অনেক অনেক ভালোভাবে কাটাও। বাই, আবার দেখা হবে নেক্সট।